সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কত পিস ছাগল আছে আজকে?
ভাই আছে মোটামুটি 25 পিসের মতো আছে।
25 পিসের মতো আছে।
জি ভাই।
এই যে পাঁঠা টাঠাও আছে তো মনে হয় না?
হ্যাঁ, পাঁঠা আছে আপনার 3টা, খাসি আছে, মেয়ে বাচ্চা আছে, সব মিলে মা ছাগল আছে।
হ্যাঁ, মা ছাগল আছে।
জি, বাচ্চা সহ মা ছাগলের সেট হবে, সব মিলেই আছে ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে অনেক ছাগল আছে, এই যে দেখাই, অনেক ছাগল আছে।
জি জি,
এই ছাগলগুলো এই ভিডিওর মাধ্যমে জাত, বয়স, দাম সব কিছু জানতে পারবেন।
অনেক আকর্ষণীয় ছাগল আছে এবং স্বল্প রেটে ভাই।
তাই জানতে পারবেন।
জি
আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে।
ভাই,
কি ধরছেন এটা?
বাচ্চা সহ মা ছাগলের একটা সেট ভাই।
বাচ্চা সহ মা ছাগলের সেট।
জি, অনেকদিন পরে।
এই দুইটা দেখেন, বাচ্চার গেট আপ দেখেন এবং কানের ফোল্ডিং মোল্ডিং।
বাচ্চার গেট আপ এবং কানের ফোল্ডিং দেখেন। মাটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস, হ্যাঁ, আর 100% হরিয়ানা পাঠা দেওয়ার কারণে যারা দর্শক তারা বুঝবে যে বাচ্চা কেমন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা ক্রস মেয়ে বাচ্চা নেন আর পাঁঠাটা নেন হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ভালো।
হুম, জি জি
তাইলে এই দেখেন, এই ধরনের বাচ্চা আপনারাও পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, আমি আবার বাচ্চাটা দেখাই।
ভাই, এটা তো বুঝে না, খালি সবাই ফোন দিয়ে 100 জিনিস চায়, কিন্তু বাজেট হচ্ছে 10-12
হ্যাঁ, এই যে এগুলা একবারে কানের ফোল্ডিং মোল্ডিং যা আছে একবারে সবকিছু হরিয়ানার।
সব।
এই যে দেখেন, মানে অরিজিনাল পাঁঠা দেওয়ার কারণে।
জি, একদম পুরাটাই হরিয়ানা।
আর মাটা লম্বা, দেহটেও দেখেন, আর এই দেখেন কান টান, অনেক বড় ছাগল।
জি, অনেক বিগ সাইজের ছাগল ভাই, বিগ সাইজের ছাগল এবং দাঁতেও কম আছে,
এই যে দাঁতে কত?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি, নতুন দেখি ইয়ে করেন তো, নতুন মনে হয় 6 দাঁত হয়েছে ভাই, নতুন 6 দাঁত হয়েছে।
দেখি দাঁতটা,
এই দেখেন এখনো কানে আছে, নতুন 6 দাঁত বয়স, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, এবং মাটা অনেক বড়, হাই কোয়ালিটি একটা ক্রসের।
হ্যাঁ, তাও আপনার 31 হাইট হবে।
নাক কান দেখেন। এই যে, আর এই বাচ্চা দুটো, ভাই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
বাচ্চাগুলোর বয়স 2.5 মাস ভাই।
2.5 মাস, আবার পাঁঠা দেওয়া আছে।
জি, আবার পাঁটা দেওয়া আছে ছাগলের। জি জি
যাই হোক, এই যে ভাই,
জি ভাই, পাঁটা দেওয়ার
হ্যাঁ হ্যাঁ,
কারণে মনে করেন যে ওই দুধ একটু ধরে ধরে খাওয়ানো লাগছে।
তাই না?
হয়, যেহেতু পাঁটা দেওয়া আছে,
মানে ওর মা দুধ আসলে খায়, বাচ্চা বড় হয়ে গেছে তো দাঁতে ধার হয়েছে, দুধ খাইতে দিবে না ওইভাবে।
বাচ্চা বড় হয়, দেখেন দেখেন দেখেন। জি জি জি,
বাচ্চার দাঁতে ধার হয়েছে, ওইভাবে দুধ খেতে দিবে না।
না না, জি ভাই, বাচ্চার বয়স 2.5 মাস।
যাই হোক ভাই, বাচ্চার বয়স কত করলেন? 2.5 মাস।
জি জি,
এখন কত দাম রাখবেন এই মা বাচ্চা সেট?
এই মা বাচ্চা সেট তো ভাই, যে বাচ্চা দুইটা যেরকম দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায়, কিন্তু ওরকম না।
হ্যাঁ,
দুইটা, একটা খাসির বাচ্চা কিন্তু, এই সামনেরটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটা খাসির বাচ্চা, এইটা মেয়ে বাচ্চা, একেবারে সেই সেই গেট আপ।
জি জি, গেট আপ দেখেন মেয়ে বাচ্চাটার।
মেয়ে বাচ্চার নিচের ও ইয়াটাও ভালো কিন্তু, মানে হরিয়ানার যে দুধের ছাগল সেটার একটা প্রমাণও আছে।
আর এই যে দুধ, হ্যাঁ ওলানো ভালো ভাই, হরিয়ানা, হ্যাঁ দৃষ্টান্ত আছে এই ছাগলগুলাতে।
দেখেন নিচে দেখেন থল থল করছে। আর ওইটা খাসির বাচ্চা না ভাই?
জি, এটা হচ্ছে খাসির বাচ্চা, দুধ খাইলেও এটা হচ্ছে খাসির বাচ্চা।
এই যে খাসির বাচ্চা। যাক, এই সেটটা এখন কত দাম রাখবেন কন?
এই সেটটা কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস 42,000 টাকা দাম পড়বে।
ফিক্সড প্রাইস 42,000, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
এই যে নিয়েন, মা বাচ্চা সেটটা সুন্দর আছে, নিয়েন।
দেখেন এই বাচ্চা দুটো আলাদাভাবে কিনতে লাগলেই আপনাদের 30-35 দিয়ে কিনা লাগবে ভাই।
রাইট, ঠিক আছে। কি বাচ্চা এটা?
এটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে দেখেন বাচ্চার নাক, কান, মুখ, মুখের 500, শর্ট ফেজের বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
একদম শর্ট ফেসের একটা বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা।
এই যে খামার করার জন্য এইসব বাচ্চা লেলে পেলে নেবেন, দেখবেন খামার সুন্দর হবে।
জি ভাই।
ভাই, এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি, বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, এই বাচ্চার জাতের তুলনায় একদম অফার প্রাইস।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? হ্যাঁ হ্যাঁ,
ওই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
জি
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন সব।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, এই 11,500 টাকার মধ্যেই না ভাই?
না, শুধু 2000 টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিবেন আর নাম, ঠিকানা, ফোন নাম্বার।
রাইট। তাই একেবারে এত টোটাল গেট আপ হচ্ছে হরিয়ানার
ভাই জি ভাই, হরিয়ানা একদম হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
ক্রসের বাচ্চা। এই যে খাসির বাচ্চা, এই যে দেখেন এর হচ্ছে যা যা মানে এর গেট আপ হরিয়ানার থাকার সব 100% আছে, খালি কানটা ফোল্ডিং নেই।
জি, খাসির বাচ্চা, সেটা দেখছেন কত লম্বা। জি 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 ভাই, জি ভাই, খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির ক্রস। মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা? খাসির বাচ্চাগুলো হরিয়ানা খাসির বাচ্চাগুলো অনেক বড় বড় হয়। হ্যাঁ, এ ভাই এ বয়স কি হয়েছে এর?
জি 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 ভাই। ভাই এটার বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 14,000 টাকা ভাই।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? 14,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এ দেখেন নাক কান মুখ দেখেন ভাই, বাচ্চাটা একেবারে পুতুলের মতো দেখতে অনেক সুন্দর।
ভাই।
এই যে নাক কানগুলা,
জি, একদম পুতুল, দেখেন কানগুলা দেখছেন, একদম মনে হচ্ছে যে
কান নাক টাক একেবারে মুখ চোখ, এই যে
হ্যাঁ কেউ ক্রস বলবে না ভাই এটা, না।
ক্রস বলবে না, তারপরেও আমরা বলতেছি এটা এটা অনেকেই 100% বিটল বলেই বিক্রি করবে।
জি জি, কানগুলা দেখেন একদম পুরাটাই গোলাপি ভাই। জি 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 জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
এ দেখেন এক যদি খালি 100% পাঠা দেওয়া যায়, এর পেট চিনি যেটা বের হবে অকার ক্রস করবে না কেউ।
না একদম 100ই হবে।
ভাই এ বয়স কি হয়েছে এর?
জি ভাই, এটার বয়স আপনার 3 মাস রানিং চলতেছে।
3 মাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
এই বাচ্চাটার দরদাম বলতে এক দাম পড়বে 11,000 টাকা, 10টা টাকা ডিসকাউন্টও হবে না।
অনেক সুন্দর বাচ্চা, নিয়েন এই বাচ্চাটা, খামার করলে এই বাচ্চাটা নিয়েন, খুব সুন্দর। আমি বললাম দেখেন, এই দেখেন একবারে কান মনে হচ্ছে রক্ত দেখা যাচ্ছে কানের মধ্যে।
মেয়ে বাচ্চা জাত করতে পারবেন একদম, অনেকে আবার পাকিস্তানি গোলাপিও বলবি। হ্যাঁ
জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলো দরকার আছে।
জি জি ভাই, এই দুইটাই আপনার বিটলের, একটা সামনেরটা খাসির বাচ্চা, পেছনেরটা মেয়ে বাচ্চা ভাই।
ঠিক আছে। এ দুটি কি বাচ্চা ভাই?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি, এগুলা কিন্তু একদম মার্বেল চোখের ভাই, চোখগুলা কিন্তু মার্বেল চোখ।
আচ্ছা, বয়স কি হয়েছে এগুলার?
এগুলার বয়স আপনার 3 মাস বয়স ভাই।
3 মাস বয়স।
জি,
দাম কত রাখবেন এই বাচ্চা দুইটা?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 17,000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
17,000 টাকা, ৮,৫০০ টাকা পিস।
জি, ৮,৫০০ টাকা পিস, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, একদম 17,000।
৮,৫০০ টাকা পিস। আবার আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই পছন্দ করেন বা কিনেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না এই ছাগলগুলো।
না
ঠিক আছে।
ভাই, এ দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি বাচ্চা? এ দুটোও খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে এগুলো?
এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস,
জি, এগুলো 3 মাস প্লাসের খাসির বাচ্চা, দুটোই আপনার বিটলের হাই কোয়ালিটির ক্রস ভাই।
ক্রসবিট।
জি জি ভাই।
ভাই দাম কত রাখবেন?
ভাই এগুলা বাচ্চা আজকে যে দামে দিব, ঈদের পরে এগুলা বাচ্চা কিনতে যান, তারপরে দর্শকদের কাছে প্রশ্ন থাকবে যে আসলে এগুলা বাচ্চা কয় টাকা করে কিনতে হবে ঈদের পরে।
হ্যাঁ, হুম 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 ঈদের পরে কিন্তু খাসির বাচ্চার চাহিদা বাড়বে, যার কারণে বাচ্চার দামও বেড়ে যাবে।
জি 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 জি,
এখন এই সুযোগে আপনারা যদি খাসির বাচ্চা না কিনেন তাহলে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলোর দাম ঈদের পরে বেড়ে যাবে। ভাই কত দাম রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম 17,000 টাকা।
একদম 17,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, কোনো 10টা টাকা চা খেতে চাইলেও দিব না ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই
এটাও কি একটা হরিয়ানা ক্রসবিটের
জি, হরিয়ানা ক্রসবিটের অনেক বড় খাসি, বিগ সাইজের একটা খাসি ভাই।
খাসির বাচ্চা? বাচ্চাটা কিন্তু বড়, ছোট না, লম্বা চড়া।
জি জি, বড় বাচ্চা, বয়সও ভালো, আপনার মোটামুটি 4.5 মাস প্লাস।
বয়স কত? 4.5 মাস প্লাস।
জি, সামনে বার কুরবানির জন্য এই খাসিগুলা রেডি করতে পারবে।
সামনে বাড়ি কোরবানি করা যাবে, এটা রেডি করতে পারবেন।
জি, এই বাচ্চাটা, এই বাচ্চার বডি ওয়েটের বয়সের তুলনায় এবং জাতের তুলনায় একদম অফার প্রাইস ভাই, একদম 14,000 টাকা।
ভাই দাম কত রাখবেন? কেমন? একদম 14,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আজকের ছাগলে কোনো দরদাম করা যাবে না, এবং অন্যান্য প্রতিবেদন দেখে ছাগল নিবি ভাই।
ঠিক আছে। এ দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটাই আপনার খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি, জাওয়ার কাটতেছে দেখেন।
এই যে এই বাচ্চাগুলা বিভিন্ন জাতের ক্রসের বাচ্চা। হ্যাঁ, দুটোই একটা মানে ফুল প্রিন্ট আর একটা হালকা প্রিন্ট। দুটো খাসির বাচ্চা।
জি ভাই,
প্রিন্টের বাচ্চাগুলো বড় হলে অনেক সুন্দর লাগে।
জি ভাই, এই বাচ্চাটা আরো লম্বা চড়া কত দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, কেমন বয়স হয়েছে কেমন এগুলা?
জি ভাই, এগুলোর বয়স আপনার 3 মাস বয়স ভাই।
3 মাস।
জি জি
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
ভাই, আজকে তো খালি অফার প্রাইজই দিয়ে যাচ্ছে।
খালি অফার প্রাইস।
জি, মাত্র 17,000 টাকা দাম।
কত দাম? 17,000 টাকা।
জি
এই যে আবার ৮,৫০০ টাকা পিস, আবার পৌঁছায় দিবেন।
জি, আবার ৮,৫০০ টাকা, আবার এর মধ্যে পৌঁছা দিতে হবে।
এই দেখেন চিটাগাং থেকে যদি এই খাসি দুটো কেউ কিনেন, চিটাগাং পৌঁছাতে যা খরচ পড়বে সব ভাই, হ্যাঁ সব ভাই বেয়ার করবে, নিয়ে নে বাচ্চাগুলো।
দুইটা বাচ্চা তাও 2500 টাকার উপরে খরচ পড়বে ভাই।
আর এই সমস্ত খাসির বাচ্চাগুলো এই দামে কিন্তু ঈদের পরে পাবেন না।
ভাই
একটু শর্ট ফেজের ছাগল
হ্যাঁ, শর্ট ফেজের এবং তোতাপুরির সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই।
দেখেন বাচ্চার খালি গোলার পাঞ্চটা দেখেন কত সুন্দর।
গলার ঝুল, মুখের পাঞ্চ, শর্ট ফেস এবং বড় সড়ো একটা বাচ্চা।
শর্ট ফেস, একদম বড় সড়ো বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন?
জি, এই বাচ্চাটা দরদাম বলতে একদম 16,000 টাকা দাম পড়বে।
16,000 টাকা।
জি,
এই যে 16,000 টাকা একটা মেয়ে বাচ্চা, এগুলো দিয়ে খামার করেন। এ বাচ্চাগুলো বড় সড়ো হয়ে গেছে, মানে নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে গেছে।
নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে গেছে ভাই এই বাচ্চাটা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আর খুব বেশি দিন লাগবে না হেঁটে আসতে। খামার করেন এই ধরনের বাচ্চা দিয়ে। ভাই পৌঁছা দিবেন তো?
জি ইনশাল্লাহ, সম্পূর্ণ যাবতীয় খরচা আমার। জি ভাই, এটা আপনার শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি,
এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস।
জি ভাই,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস 12,000 টাকা দাম পড়বে ভাই।
12,000 টাকা, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে পৌঁছায় দেওয়া হবে ছাগলগুলো।
জি জি
ঠিক আছে ভাই। ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই, এটা পাঁঠার বাচ্চা ভাই।
এই যে দেখেন নাক কান মুখ, মুখটা একটু শর্ট ফেস, খুব সুন্দর
জি, শর্ট ফেস এবং কালারটা আসছে আপনার ইন্ডিয়ান কালার।
ইন্ডিয়ান কালার আসছে।
জি ভাই, তোতাপুরীর যেটা অরিজিনাল কালার সেইটা।
দেখেন এই যে সেটাই যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি ভাই,
এই যে যারা খামার করবেন তারা এই বাচ্চাটা নিয়েন এবং ব্রিডিং পয়েন্টের জন্য নিয়েন
সবভাবে যে যে কাজের জন্য রাখবে সেটাই হবে ইনশাল্লাহ।
হবে। ভাই দাম কত রাখবেন এই পাঠা বাচ্চাটা?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 24,000 টাকা।
24,000 ডেলিভারি সহ।
জি জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো
এই যে বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করবেন, পৌঁছায় দিবে ভাই নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই দামের মধ্যেই। এই পাঁঠাটা আপনারা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নিতে পারেন, খুব সুন্দর হবে পাঁঠাটা। ভাই এর মুখের পাঁচটা আবার সেই সেই পাঁচ,
ভাই। হ্যাঁ, আরো সুন্দর বাচ্চা, পাঁচটা আরো সুন্দর।
আরো সুন্দর পাঁচ। দেখেন কানও ভালো, মুখের পাঁচটাও ভালো।
জি, তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা ভাই।
ভাই পাঁঠার বাচ্চা
জি, বাচ্চা বলতে কি নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল, এই যে আজকে পাঁঠাও নিউ অ্যাডাল আছে।
জি
হ্যাঁ ভাই বয়স কি হয়েছে স্যার?
জি, বয়স হচ্ছে মোটামুটি 8.5 মাস।
8.5 মাস, নিউ অ্যাডাল।
জি, এই জন্যই বললাম যে নিউ অ্যাডাল্ট বলতে মনে হচ্ছে আর 1 থেকে 1.5 মাস পরে থেকে একে ব্রিডিং করাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ইয়ে দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে 35,000 টাকা ভাই।
35,000 ডেলিভারি সহ।
জি জি, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে ভাই একটু হাঁটান তো ওদিকে, দেখেন অনেক সুন্দর একটা পাঁঠা, বড় পাঁঠা, এই যে অনেক লম্বা চড়া, ঘুরান এদিক ঘুরান।
জি
এই দেখেন এই পাঁঠাটা নিয়েন খামারের জন্য অথবা ব্রিডিং পয়েন্টের জন্য। আচ্ছা জুয়েল ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই, ভাই এটা হরিয়ানা একদম হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটা দরদাম বলতে আপনার এক দাম আসবে 14,000 টাকা।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? একদম 14,000। তো প্রিয় দর্শক দেখেন এর হরিয়ানার যা যা গেট আপ থাকার দরকার সব গেট আপ আছে, কানও অনেক লম্বা, খালি হ্যাঁ খালি কানের ফোল্ডিংটা নাই দেখে আমরা ক্রস করছি, খালি কানটা যদি বরাবর ফোল্ডিং থাকতো তাহলে এক আর ক্রস করার কোনো সুযোগ ছিল না।
জি, সম্পূর্ণ আছে ভাই। সেটা দেখেন। জি জি, একদম 100 হতো না, অপশন ছিল না।
লম্বা চড়া অনেক সুন্দর একটা খাসির বাচ্চা, এ বাচ্চাটা অনেক বড় হবে।
জি জি
এই বাচ্চাটা যদি কারো পছন্দ হয় নিয়ে পালতে পারেন, সমস্যা নাই।
জুয়েল ভাই, ক্যামেরার ফ্রেমে আটিচ্ছে না, কতটি ছাগল ধরছেন?
ভাই 6 পিস দিছি ভাই।
6 পিস।
জি, একটা খামার,
মানে এটা কি একটা প্যাকেজ করে দিচ্ছেন?
একটা প্যাকেজ করে দিছি ভাই।
এই যে এই 5টা মেয়ে বাচ্চা,
এই 5টা মেয়ে বাচ্চা ভাই।
এই যে দেখেন এই 5টা মেয়ে বাচ্চা, আর এইটা পাঁঠা।
জি, এটা পাঁঠা ভাই।
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার গড় 3 মাস।
3 মাস।
জি, পাঁঠার বাচ্চাটার বয়স আপনার 5.5 মাস।
আর এই পাঁঠার বয়স 5.5 মাস।
জি ভাই।
এই টোটাল মিলে একটা প্যাকেজ করছেন ভাই।
জি, টোটাল মিলে একটা প্যাকেজ, 6 পিসের একটা প্যাকেজ।
আমরা একটু 6 পিসের একটা প্যাকেজ, মানে এই 6 পিস ছাগল নিলে পাঁঠা থাকতেছে, 5টা মেয়ে বাচ্চা থাকতেছে, একটা খামার হয়ে যাচ্ছে, তাই তো?
জি জি, আর কোথাও যাইতে হবে না ইনশাল্লাহ।
আর কোথাও যাইতে হবে না, মানে একটা নতুন উদ্যোক্তার জন্য একটা খামার না?
জি জি
আচ্ছা, আমরা একটা একটা করে দেখায় ছোট্ট করে একটা দাম বলে দিই, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আমরা পাঁঠার থেকেই শুরু করি। এই যে পাঁঠা দেখেন,
দেখেন পাঁঠাটার হাইট দেখেন, আর একদম পশমগুলা দেখছেন, একদম চিকচিকে একটা পশম দেখেন।
একবারে চিকচিকে। এই যে পাঁঠাটা বড় সড়ো, এই পাঁঠা দিয়ে এই ছাগলগুলো বিট করানো যাবে।
হ্যাঁ,
এই ছাগলগুলো যখন হিটে আসবে তখন এই পাঁঠা দেখা যাচ্ছে যে ম্যাচুইড হয়ে যাবে, তাই তো?
জি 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 ভাই।
আচ্ছা দিয়ে দেন, পাঁঠা দিয়ে দেন। আচ্ছা, এইবারে যে মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চাগুলোও দেখেন সুন্দর, সে লম্বা, মুখের পাঞ্চ, কান, হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা পুরোটাই ব্ল্যাক কালার ভাই। জি জি, বিটলের সবগুলাই বিটলের।
এই যে আরেকটা আসছে দেখেন প্রিন্টের বাচ্চা, এই যে
জি, বিটলের সবগুলাই আপনার বিটল ক্রসের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে দেখেন, এই যে দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
পাঁঠাটা হাই কোয়ালিটি হবে ভাই। এখানে আবার দুইটা বোন আছে।
দুইটা বোন এক মায়ের, এই যে দেখেন এই দুটো বাচ্চার মধ্যে বয়স ওগুলোর তুলনায় একটু কম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক মায়ের ঘরের দুইটা বোন। এই দেখেন, একটু কম হবে ভাই।
কেমন বয়স হবে এই দুটো বাচ্চা?
এই দুইটার বয়স আপনার 3 মাস রানিং চলতেছে, মোটামুটি 2.5 মাস প্লাস।
মোটামুটি 2.5 মাস প্লাস।
জি ভাই, এই দুইটা বাচ্চা দেখেন একদম পুতুলের মতন সুন্দর বাচ্চা।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেন। সুন্দর দুটো মেয়ে বাচ্চা এবং শরীরও ভালো।
হ্যাঁ, এই দেখেন প্রিন্টের বাচ্চা দেখেন, বাচ্চাগুলো লম্বা চড়া কত।
আবার এই যে একটা প্রিন্টের বাচ্চা, এই যে, হ্যাঁ।
এগুলো বাচ্চা আলাদাভাবে যারা নিয়মিত প্রতিবেদন দেখেন তাদের কাছে বলবো যে এগুলো বাচ্চা আলাদাভাবে কিনবেন, কয় টাকা করে দাম লাগে, আর প্যাকেজে কয় টাকা দাম দিয়ে একটু বিশ্লেষণ করবেন।
তো যাই হোক, তিনটে মেয়ে বাচ্চা একটু বড়, দুটো একটু ছোট, মানে খামারটা একটা,
জি জি, এগুলো আবার হচ্ছে যে তিনটে বড়, তিনটে আপনার 3 মাস প্লাস বয়স হবে, গড়ে আসে 3 মাস করে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, এখন এইটা একটা খামার করলে সুন্দর খামার হবে।
জি জি,
হ্যাঁ আচ্ছা, সবগুলো আমরা একসাথে করে একটা দাম বলে দিই।
হিলেন দিচ্ছুকে তুই
জুয়েল ভাই, এই প্যাকেজটা কয় টাকা দাম রাখবেন কোন?
ভাই। ভাই এখানে 5টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, মোট 6 পিস।
6 পিস
6 পিস একদম অফার প্রাইস, অফার প্রাইস একদম 55,000 টাকা দাম পড়বে।
একদম 55,000 টাকা।
জি,
6টা 55,000।
জি, 5টা মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
আচ্ছা, এই 55,000 টাকায় আপনি আবার পৌঁছায় দিবেন?
এই 6টা ছাগল পৌঁছা দিতে আরো মনে করেন যে ৬,০০০ টাকার উপরে খরচ যাবে ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখেন,
ডেলিভারি খরচ, বিকাশ খরচ, যাবতীয় যা কিছু সম্পূর্ণ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ বেয়ার করবে ভাই।
জি জি
এখন একটা জিনিস আপনার বুঝাই, এই যে 6টা ছাগল পাঁঠা সহ, দেখেন এই পাঁঠাটা আপনি সিঙ্গেল কিনতে গেলে কত কিনতে হবে, এই মেয়ে বাচ্চাগুলো সিঙ্গেল কিনলে কত কিনতে হবে।
জি জি, গড় ৯,০০০ টাকাই দাম আসতেছে ভাই,
হ্যাঁ, এখন দেখেন গড় 9,000 টাকা দাম আসতেছে, আবার এর মধ্যে আবার পৌঁছায় দিতে হবে বাংলাদেশের যে জায়গা থেকেই নেন।
মানে 54 হয় 55। জি জি,
যার কারণে বলি প্যাকেজে ছাগল কিনলে দামে একটু কম হয়, সাশ্রয় হয়, একটা নতুন উদ্যোক্তার একটা খামার তৈরি হয়।
সাশ্রয় হয় এবং নতুন উদ্যোক্তা একটা তৈরি।
তাই তো ভাই?
জি ভাই।
ঠিক আছে।